নলহাটি রেল ফাটকের যান্ত্রিক ত্রুটিতে স্তব্ধ হয়ে পড়ল যান চলাচল। বৃহস্পতিবার বেলা 10:30 নাগাদ ঘটনাটি ঘটে নলহাটি আজিমগঞ্জ অভিমুখের রেল টিকিট কাউন্টার সংলগ্ন রেল ফাটকে। সেখানে রেলের স্বাভাবিক নিয়মে ট্রেন পারাপার করার আগেই গেট বন্ধ করা হয়েছিল ঠিকই, কিন্তু রেলগাড়ি সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর যান্ত্রিক ত্রুটির ফলে গেট লক হয়ে বেশ কিছুক্ষণের জন্য আটকে যায়। ফলে সমস্যায় পড়েন মোটরসাইকেল, বাস, টোটো সহ অন্যান্য যানবাহন, যার ফলে বেশ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। সেই সঙ্গে যানজটের সৃষ্টি হয়, অতিষ্ঠ হয়ে পড়েন যাত্রীরা। এলাকায় স্থানীয় নলহাটির এক যাত্রী মোহাম্মদ মেহবুব জানান, মোটরসাইকেল নিয়ে তিনি প্রায় 1 ঘন্টা থেকে রাস্তায় আটকে গেছেন। কেবল আজকে রেলগেটের যান্ত্রিক ত্রুটির জন্যই এমন ঘটনা ঘটেছে তা নয়, নলহাটি রেলগেটের যানজট নিত্যদিনের ঘটনা। প্রতিনিয়ত ভোগান্তির অভিজ্ঞতায় এমন ঘটনার সাক্ষী থেকে তাদের দাবি, অবিলম্বে এই রেলগেটে একটি আন্ডারপাস রাস্তা তৈরি করা হলে অন্তত একটা স্থায়ী সমস্যার সমাধান হবে বলে এমনই দাবি নিত্য যাত্রীদের। Bureau report, Nalhati news express.
এই নলহাটি শহরে রেলের খুব সমস্যা। রেলগেটে প্রায় 1 ঘন্টা থেকে আমি জামে ফেসে আছি। আমি ভাবছি এখন গেট খুলে যাবে, এখন তো কোনো গেট খুলছে না। প্রায় 1 ঘন্টা থেকে গেট খারাপ হয়ে পড়ে আছে। প্লাস অ্যাম্বুলেন্স চারখান পাঁচখান অ্যাম্বুলেন্স পিছনে আছে, এই সাইডে অ্যাম্বুলেন্স দুখান রাখা আছে। এত জামে রেল পক্ষকে আবেদন করছি যে এই রেল পক্ষের জন্য একটা রাস্তা জনসংযোগ করা উচিত শর্টকাটে। এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা যে জাম হয় তো মানুষের খুব অসুবিধা, পেশেন্ট থাকছে, পেশেন্ট মারা যাচ্ছে। প্লাস আমাদের যখন যেতে হচ্ছে বাইপাস ঘুরে হচ্ছে 3 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। এই তো রেল পক্ষে আবেদন করছি যে একটা শর্টকাট রাস্তা যেমন আমাদের বের করা হোক।
এখন কি রেল গেটটা খারাপ হয়ে পড়ে আছে?
রেল গেট খারাপ হয়ে পড়ে আছে, কেউ জানে না, ভাবছে এখন খুলবে পরে খুলবে। প্রায় 1 ঘন্টা উপরে হয়ে গেল, এখন পর্যন্ত গেট ঠিক হয়নি, সমস্যা বার হয়নি। আমরা 1 ঘন্টা থেকে জামে পড়ে আছি।
কি নাম?
আমার নাম আছে মোহাম্মদ মেহবুব।
বাড়ি?
বাড়ি আমরা নলহাটি অশোকপল্লী, আমি রামপুরহাটে ছিলাম।